এত সুন্দর সুন্দর কিছু জিপসামের হোম ডেকোর আইটেমগুলো দেখাবো, সাথে প্রাইস এত রিজনেবল। এছাড়াও আরও অনেক অনেক ডিজাইনের ক্যান্ডেল দেখাবো যেগুলো দেখেই মাথা নষ্ট এবং প্রাইস মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। সো আজকের এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন the dream house পেজে। তাদের পেজটার উপর ট্যাগ করা থাকবে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ফার্স্টে আপনাদেরকে ঘর সাজানোর জিনিসগুলো দেখাই যেগুলো জিপসামের এখন অনেক অনেক ট্রেন্ডি। তো জিপসামের এই শোপিসগুলো এক একটা থেকে এক একটা সুন্দর। এগুলো ড্রেসিং টেবিলে অথবা আপনারা ঘরের যে কোনো কর্নারকে সুন্দর করে সাজাতে চাইলে এগুলো নিতে পারেন। দেন পামকিনের এটা কি সুন্দর না, জুয়েলারি বক্স হিসেবে আপনারা কিন্তু এগুলা ব্যবহার করতে পারেন। ছোট ছোট জিনিসপত্র অর্গানাইজ করে রাখতে পারবেন, এত সুন্দর। আপনারা চাইলে কিন্তু এগুলা কাস্টমাইজ করতে পারবেন আপনাদের পছন্দের ডিজাইন, পছন্দের কালার। এখানে অনেক ধরনের ডিজাইন আছে তাদের পেজে, এছাড়া আরও অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে জাস্ট একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। অ্যান্ড ক্যান্ডেলগুলো দেখেন, জিপসামের উপর ক্যান্ডেল সেট করা, এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেন এই শোপিসটা কিন্তু ড্রেসিং টেবিলের জন্য একদম পারফেক্ট, এটা আমি অনেকদিন যাবত খুঁজতেছিলাম। দেন এখানে আপনারা আরও অনেক ডিজাইন পেয়ে যাবেন। দেন ক্যান্ডেলের মধ্যে আপনারা অনেক অনেক ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছেন। পঞ্চাশ টাকা থেকে শুরু তাদের ক্যান্ডেলের কালেকশন। ক্যান্ডেলও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে প্রতিটা ক্যান্ডেলই কিন্তু খুবই সুন্দর, ছোট বড় যে কোনো সাইজের আপনারা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে গ্লাসে যে ক্যান্ডেলগুলো, এগুলো আরও বেশি সুন্দর। এটা একদম চকলেট শেপের, দেখেন কি সুন্দর কেকের মতো। সো এগুলো আমার কাছে খুবই ইউনিক লাগছে অ্যান্ড প্রাইসও অনেক রিজনেবল। আপনারা পুরো অল ওভার বাংলাদেশে কিন্তু তারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। সো আপনারা কিন্তু এগুলো ডেলিভারি পেয়ে যাচ্ছেন অল ওভার বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। অ্যান্ড এখানে দেখেন আমি ক্যান্ডেলগুলো ধরাচ্ছি, ধরানোর পর এত ভালো লাগতেছিল দেখেই। তো ক্যান্ডেলগুলো আমার কাছে খুব ইউনিক লাগছে অ্যান্ড প্রাইসও অনেক রিজনেবল লাগছে। সো তাদের পেজে কিন্তু আপনারা অনেক ধরনের ক্যান্ডেল পেয়ে যাবেন। এছাড়াও জিপসামের জিনিসগুলো তো দেখালামই, হোম ডেকোর আইটেমগুলো, এগুলো তো একদমই কেউ মিস করবেন না। প্রতিটা ক্যান্ডেল খুবই সুন্দর ছিল আর ক্যান্ডেল দেখলেই না মনটা ভালো হয়ে যায়। আমার ক্যান্ডেল খুবই পছন্দ। তো আপনাদের যাদের ক্যান্ডেল পছন্দ তারা অবশ্যই the dream house page থেকে এখনই আপনার পছন্দের ক্যান্ডেলটি অর্ডার করে ফেলুন। Thanks for watching, bye.